বিয়ে বাড়ি বলে কথা, জামাইবাবুর ছবি না তুললে কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাই সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখবেন না টেনে, যদি ভালো লাগে।
দুলো নেন না।
আপনাদের রীতা আপু
পান খাইলে কি হয়েছে?
নেন
ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। এখানে কালকে সন্ধ্যায় আপনাদের ভাইয়ের সাথে চলে গেলাম বিকিনগর মোল্লাকান্দি।
তোমার নাম তাইবা?
ভাইরে ভাই, সেখানে তো
আঙুর
তাইবা তো আমার ছোট বাবুর নাম।
গিয়েছি, কত না কষ্ট, অনেক দূর।
আঙুর তাই বাস একটা।
শালম মার্কেট থেকে মানে পুরো আঁকা বাঁকা রাস্তা, রাত্রে সিঙ্গাপুরের রাস্তা আজকে আমরা গিয়েছি, কারণ এমন অবস্থা। কারণ যদি রাত্রে মানে রাত্রে না যায় দিনে যাইতাম অবশ্য একটা অনেক ভিউ ফিল করতাম, কারণ অনেক সুন্দর ভিউ হইতো, চারিদিকে গাছ।
কালকে
আর এই রাস্তাগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটবেলা আমাদের বাড়ির সামনে যে রাস্তা ছিল জাস্ট ওরকম সাবেক এলাকার, তাই রাস্তাগুলো দেখে আমাদের বাড়ির কথা মনে পড়ে গেছে। কিন্তু আমাদের বাড়িতে এখন নাই, সব পদ্মা নদীর মাঝে। তো সেখান থেকে আমার ননদের বাড়ি থেকে চলে আসলাম বিকিনগর মোল্লাকান্দি, আমার মানে মামা শ্বশুর ননদের বাড়ি।
বিয়ে বাড়িতে একটু আনন্দ না করলে চলে না, তাই না?
সেখানে আমার ননদের মানে ননদের জামাই বিয়ে দিছে, সেখানে গিয়েছিলাম আপনাদের ভাইয়ের সাথে। সেখান থেকে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এইদিকে আসার পর দেখি বাচ্চারা সবাই আনন্দ ফুর্তি করতেছে, কারণ বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি না করলে কি চলে। এদিকে মাউজি পুরা তার নাতির বিয়ে, সে খুব মজা নিতেছে, আমার সামনে আইসা নাচতেছে আর বলতেছে যে কি অবস্থা, ভালো আছো? আমি হ্যাঁ ভালো আছি। তো মা ওই অনেক আনন্দ করলো। আর এদিকে বাচ্চারা খুব নাচানাচি করতেছে, খুব ভালো লাগতেছে, বিনোদন দিতেছে। আর এই মেয়েটা মানে ছোট বাচ্চাটা খুব সুন্দর মানে বিনোদন দিচ্ছে সবাইকে, তারপরে উপভোগ করতেছে, বসে বসে দেখতেছে। আর বিয়ে বাড়ি কত সুন্দর সাজানো, তাই না? ঝিলমিল বাতি, এটাই ভালো লাগে। এটা হলো এই যে বউরহাট, সামনেই মাস্টারকান্দির পাশেই আমার ভাসুর বাবুল মাতবর, তার ছেলে বড় ছেলের বিয়ে, বউ অলরেডি নিয়ে আসছে। আজকে হ্যাঁ কালকে শনি, আজকে তো আজকে বউ ভাত, মানে আমি কালকে সন্ধ্যায় গিয়েছি। সেখানে যাওয়ার পর ভাবি আমাকে নিয়ে গেল, আবার ওদিকে কাটাকাটি করতেছে, সেখানে যে কি করতেছে চলেন দেখে আসি। আপনাদের ভাই আবার আমার এখানে রাইখা চলে গেছে। এখানে আসার পর ভাবি আমাকে একটু খাইতে দিল। তা খাইতে দেওয়ার পর আমি ওরকম কিছু খাইনি, একটু সেমাই খেলাম, কারণ ওদিক থেকে নন্দের বাসা থেকে আমি আবার খাইয়ে আসছি।
ভাই কাজটা ঠিক হয় না।
সেখানে আপা আবার মালটা বিস্কিট বিস্কিট যা আছে আর অনেক ই করছে ভাত খাওয়ার জন্য, খাইনি রাত্রে, কারণ সন্ধ্যায় এখান থেকে আবার গেছি, সেখানে গেছি, মানে খুব একটা
পাকনা কেমনে কাটে দেখে
সব কাটাকাটি।
টায়ার্ড ছিলাম রাত্রে।
পাকনা কেমন বড়
সেখানে যায় দেখি যে সবাই মুরগি কাটাকাটি করতেছে, সবাই বসে বসে দেখতেছে, কারণ বিয়ে বাড়িতে তো সন্ধ্যা রাত্রে সবকিছু প্রসেসিং করতে হয়।
এত এত বড় কাটেন কে? আর এই যে পাকনা দিখানে হেনতন
এদিকে মুরগি রোস্টের জন্য, এদিকে পেঁয়াজ আদা রসুন যেখানে যা আছে, বাবুজিদের সাথে যারা আসে তাদের তো কাজ করতে হয়, সবকিছু প্রসেসিং আগে না করলে কিভাবে হবে।
ও
হাই হাই।
যাই হোক, এদিকে আসার পর দেখি
মেম্বারে গেছে গা
যাক কি হইছে?
সবাই পেস্ট টেস্ট কাটতেছে, এদিকে কি যেন খিচুড়ি বসাইছে।
আপনার পোলার তেনা বেনা দেন না কে?
তো আমি খেয়ে আসি নাই, চলে আসছি, কারণ বাচ্চাদের রেখে গেছি তো আপনাদের ভাইয়ের সাথে ছোট্ট মেয়েদের নেই নেই সাথে শীত, আর রাত্রে কোথায় নেব তাই নেই নেই।
বেশি হয়েছে আমি আপনার পাই নাই। পুরান তারা দিতে নতুন কেরা?
এদিকে আবার আরেকটি ভাই আছে আমাদের কাছে, সে আবার একটু ব্যথা পেয়েছে, সবাই তাকে নিয়ে একটু ব্যস্ত আছে। সে যে চুলা কাটছে সেখানে পরে একটু ব্যথা পেয়ে একটু ই হয়েছে, ক্ষতি।
ওই যে বস্তা কাছে না, বস্তার মধ্যে পড়ে পাতানো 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 পাকিস্তানি পাতানো কি হয়েছে, কাইটে আছে?
এই যে ভাইটি বসে আছে, ভাই বাবা তাকে ই করতেছে
আল্লাহ,
ছোট্ট দেখলাম পাচ্ছে
যে কি হয়েছে
ওটা বেঁচে খেলাম
গাড়ি নিয়ে দেখলাম মনে কাজ।
দেখতেছে।
হ্যাঁ।
তো কি করবো আর, বিয়ে বাড়িতে গেছি, ভালোই লাগে আমার বিয়ে বাড়িতে গেলে আনন্দ, কারণ বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া কোনো বিষয় না, কারণ সবাই তো বাসায় খায়, একটা আনন্দ বিনোদন সবার সাথে যাই।
যেটা এমন করে রাখছে এটা খালি টিপাবি একসাথ পাইলে টিপাবি, তাইলে হ্যাঁ র্যাঙ্ক বাড়বো, আমগো ভালো করবো।
এদিকে আবার মানে মানুষ বাসার সবার কাছে যেতে আসলাম। তারপর দেখি আমাদের বিল্লাল ভাই চলে আসলো, উনি তার ভাইয়ের সাথে কথা বললো, সবাই একটু একসাথে, কারণ এক জায়গায় গেলে সবার সাথে দেখা হয়, তাই না?
চেনে না, আমি কে মনে মনে মেম্বার বিল্লাল খা। এই যে পিছে বাড়ি আইন। আমার কয় কি, আমার বউ কয় কি, কয় এই লোকটা কে ডাকছে ভিডিও মুভিও বানায় পরে আমি চিনি না, আমি কই দেখি দি পরে দেখে আমি আপনার।
এদিকে সেই বাচ্চা যে আবার নাচতেছে দেখেন। আমি কি করি, একটু পর পর নাচবো, একটু করে ভিডিও নিই। আর যদি সবাই একটু ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।